ইসলামের ভিতরে শার্ট, প্যান্ট, টাই এটা পরা কি নিষিদ্ধ বা এটা পরা কি হারাম না জায়েজ, সেটি কিন্তু আপনাদের দলিল সহ জানানোর চেষ্টা করব। যারা জানতে চান অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলেই দলিল ভিত্তিকভাবে আপনি জানতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। দ্বীনি ভাই ও বন্ধুরা, আরো আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, সেটি হলো ইসলামের ভিতরে শার্ট, প্যান্ট, টাই এটা পরা কি নিষিদ্ধ বা এটা পরা কি হারাম না জায়েজ, সেটি কিন্তু আপনাদের দলিল সহ জানানোর চেষ্টা করব। যারা জানতে চান অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলেই দলিল ভিত্তিকভাবে আপনি জানতে পারবেন। তো চলুন শুরু করছি। ইসলামে পোশাকের নির্দিষ্ট নীতিমালা আছে। নীতিমালা অনুসরণ করে নিজস্ব সংস্কৃতির যে কোনো পোশাক পরিধান করা অবকাশ আছে, তবে সুন্নাহসম্মত পোশাক পরিধান করা উত্তম। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামা, লুঙ্গি, চাদর ও পাগড়ি পরিধান করতেন। তো আমাদের উচিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ অনুকরণ করা। আল্লাহ তাআলা বলেছেন, আমাকে ভালোবাসতে চাইলে রাসূলকে ভালোবাসো। তো রাসূল তো দুনিয়াতে নাই, তাকে কিভাবে ভালোবাসবেন? তার চলন বলন, তার উঠা বসা, পরিধান করা সব কিছু যখন আমরা ফলো করব, মেনে নিব, আমল করব, সেটাই কিন্তু রাসূলের ভালোবাসা। সেটাকেই আমল করলে রাসূলের ভালোবাসা হবে। এমনকি রাসূলের ভালোবাসলে স্বয়ং আল্লাহকে ভালোবাসা হবে। তো মুসলমানদের কিন্তু পোশাকের কিছু নীতিমালা কিন্তু রয়েছে। এখানে বলা হচ্ছে তিনি সালোয়ার কিনে অন্যদের হাদিয়া দেওয়ার বিষয়টিও প্রমাণিত। তাই মুসলমানদের উচিত সুন্নাহসম্মত পোশাক পরিধান করা, পশ্চিমাদের কৃষ্টি কালচার ও সভ্যতা সংস্কৃতি থেকে দূরে থাকা জরুরি। এতে কোনো সন্দেহ নেই যে কোট, স্যুট ও প্যান্ট শার্ট পশ্চিমাদের সংস্কৃতি থেকে আমাদের সংস্কৃতিতে ঢুকে পড়েছে। অর্থাৎ আমরা কিন্তু এখান থেকে জানতে পারছি যে প্যান্ট, শার্ট, টাই এগুলো কিন্তু কোনো মুসলিমদের কৃষ্টি কালচার হতে পারে না। হাদিসের ভিতর আসছে মাং তাশাব্বাহা বিহি কওমুন ফাহুয়া মিনহুম, অর্থাৎ পশ্চিমারা তারা শার্ট, প্যান্ট, টাই পরে থাকে। তো আমরা যদি সেগুলোকে আমাদের আদর্শ হিসাবে মেনে নিই, আমরা যদি সেগুলোর উপরে যদি আমল করি, তাহলে কিন্তু তাদের সাথে আমাদের মিলে যাচ্ছে, তাদের সাথে কিন্তু হাসর নাসর হবে। হাদিসের ভিতরে তাই আসছে। তাই কাফিরদের সাদৃশ্যপূর্ণ হওয়ার মৌলিকভাবে এগুলো নিষিদ্ধ হওয়ারই কথা। এই জন্য প্রথম দিকে ইসলামিক স্কলাররা এগুলো পরিধানকে মাকরুহ বললেন বললেন বলেছেন। যেমন মুফতি কেফায়েতুল্লাহ রহমতুল্লাহ লিখেছেন, কোট স্যুট এখনো ব্যাপকভাবে প্রচলিত হয়নি, বরং এগুলো খ্রিস্টান ও তাদের অনুসারীদের পোশাক, তাই এগুলোর মধ্যে সাদৃশ্যপূর্ণ হওয়ার নিষেধাজ্ঞা। আল্লামা জাফর আহমদ থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, কোট স্যুট ইত্যাদি পরিধান করা ইংরেজদের জাতিগত ঐতিহ্য, সুতরাং এটা পরিধান করা মাকরুহ। আর ইচ্ছাকৃত তাদের আদলে জীবন গঠনের নিয়তে এগুলো পরিধান করা হারাম। অর্থাৎ কেউ যদি চাকরি বাকরির ক্ষেত্রে কেউ যদি পড়তে হয় একেবারে বাধ্যতামূলক, তারা কিন্তু পড়তে পারবে। কিন্তু একেবারেই যদি আপনি মনে করেন যে এটার এটাই আমার ইসলাম, এটার ভিতরেই আমার কল্যাণ রয়েছে, আপনাকে হারাম মনে করে পড়তে হবে, কিন্তু মনের ভিতরে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, আল্লাহ আমার ব্যবস্থা করে দিন। আর যদি আমার আপনার কোনো স্পেস থাকে, তাহলে আপনাকে ইসলামিক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সুন্নাত মোতাবেক কাপড় পরিধান কিন্তু করতে হবে। মাওলানা ইউসুফ লুধিয়ানভী রহমতুল্লাহ লিখেন, প্যান্ট শার্ট পরিধান করা মাকরুহে তাহরিমি, কিন্তু আজকাল মুসলমানদের মধ্যে কোট স্যুট প্যান্ট শার্ট পরিধান করা ব্যাপকভাবে প্রচলিত। অধিক প্রচলনের কারণে এগুলো কাফেরদের ঐতিহ্যবাহী ও জাতীয় নিদর্শনমূলক পোশাক বলা কঠিন। তাই মুফতি মাহমুদ হাসান গাঙ্গুহি রহমতুল্লাহ বলেছেন, পাক ভারত উপমহাদেশে কোট স্যুট পরিধান করা হারাম নয়, তবে এটি নেককার ও অলি আউলিয়াদের পোশাক নয়, তাই এগুলো থেকে দূরে থাকা উচিত। অর্থাৎ তিনি কিন্তু হারাম বলছেন না, কিন্তু আপনি যদি তাকওয়ার দরজা অর্জন করতে চান, আল্লাহর ওলি বান্দা হতে চান, তাহলে কিন্তু এই পোশাকগুলো পরে কিন্তু সম্ভব নয়, সেটাও বলছেন। স্মরণ রাখতে হবে, ব্যাপকভাবে প্যান্ট পরিধান করার প্রথা থাকলেও দুটি শর্তে তা পরিধান করা বৈধ। এক, টাকনুর নিচে প্যান্ট পরিধান করা যাবে না। দুই, প্যান্ট ঢিলে ঢালা হতে হবে। অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু তিনি দিয়েছেন যে প্যান্ট প্যান্ট শার্ট পরা হারাম হবে না, কিন্তু দুইটা শর্ত মানতে হবে। প্রথমত শর্ত, টাকনুর নিচেই প্যান্ট যাইতে পারবে না। দ্বিতীয়টি হলো প্যান্টটি ঢিলে ঢালা হতে পারবে, আটা সেটা কিন্তু হবে না। এক, টাকনুর নিচে প্যান্ট হবে না। চিপা চাপা প্যান্ট পরিধান করা হারাম, কেননা এতে লজ্জা স্থান দৃশ্যমান হয়। আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, আল্লাহ তাআলা লজ্জা স্থানকে হেফাজত করতে কিন্তু বলেছেন। তো যদি প্যান্টটি টাইট ফিট হয় তাহলে দেখা যায় যে লজ্জা স্থান এমনকি তার পিছনে ভাগ কিন্তু বোঝা যায়, তো এই এই প্যান্ট কিন্তু পরা যাবে না। যদি প্যান্টটি টাকনুর উপরে থাকে আর যদি ঢিলে ঢালা হয় তাহলে প্যান্ট পরাও কিন্তু যাবে। ভারতবর্ষে আধুনিক যুগের আলেম আল্লামা তকি উসমানী দামাত বারকাতুম লিখেছেন, কেউ যদি গুরুত্বের